কুষ্টিয়া মজমপুর থেকে ছাত্র এবং পুলিশের যেই বিষয়টি, সেই ফায়ারিং শুরু হয়ে গেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কাঁদুনি গ্যাস ছোড়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
একেবারে ঠাটাই মারতে হবে শালারা, ধরো।
মুহূর্তে কুষ্টিয়া এবং ঝাউতলা, কুষ্টিয়া মজমপুর গেট এবং ঝাউতলার যে মাঝামাঝি অবস্থান ছাত্র এবং পুলিশের, সেখান থেকে বর্তমান পরিস্থিতি রণক্ষেত্রে পরিণত হয়েছে। পুলিশ পরিস্থিতি স্বাভাবিক আনতে আপনার তারা কাঁদুনি গ্যাস এবং কাঁদুনি গ্যাস নিক্ষেপ করছে, তার যাতে ছাত্ররা তারা ছত্রভঙ্গ হয়ে যায় এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপক উপস্থিতি লক্ষ্য করছে এবং এখান থেকেই তারা ছাত্রদের ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে সামনের দিকে কাঁদুনি গ্যাস নিক্ষেপ করছে এবং অনেকটাই বর্তমান ছাত্ররা অবস্থান করছে কুষ্টিয়া জেলা স্কুলের সামনে, আর পুলিশ প্রশাসন আছে কুষ্টিয়া মজমপুর গেটে রেল লাইন করে। এখান থেকে ছাত্র পুলিশের দূরত্ব অনেক। দর্শক, আপনি এই মুহূর্তে মজমপুর গেট থেকে বঙ্গবন্ধু চত্বরের দিকে অগ্রসর হচ্ছি। এখানেও কিন্তু এক ছাত্র সংগঠনের আরেকটি গ্রুপ এখানে উপস্থিত আছেন। এখানেও পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে এবং পুলিশ ছাত্রদের ছত্রভঙ্গ করার জন্য বিভিন্ন ধরনের নিষেধ করছে, আকুতি বিনতি করছে, তাদেরকে বিভিন্নভাবে হাত দিয়ে ইশারা করে নিষেধ করার পরও তারা সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে তারা এখান থেকে তারা ছাত্রদের ছত্রভঙ্গ করার জন্য উদ্দেশ্যে কাঁদুনি গ্যাস, টায়ার গ্যাস নিক্ষেপ করে ছাত্রদের ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে নিক্ষেপ করছে। আমরা এই মুহূর্তে বঙ্গবন্ধু চত্বরে যাওয়ার চেষ্টা করছি।
যে বঙ্গ মজমপুর গেটের পাশে যে বঙ্গবন্ধু চত্বর আছে সেখানে অবস্থান। আমরা এই মুহূর্তে দেখতে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ছয়টা যে রাস্তাটি আছে সেই রাস্তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি, সড়কের তারা কিন্তু বিভিন্ন ধরনের আসবাবপত্র জিনিসপত্র কিন্তু অগ্নিকাণ্ডর অগ্নিসংযোগ হয়েছে, সেটি রাস্তার মাঝে জ্বল দাউ দাউ করে জ্বলছে এবং পরিস্থিতি পরিবেশ নিয়ন্ত্রণের জন্য তারা কিন্তু তারা সতর্ক অবস্থান করছে। এবং আমরা আরেকটি চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখান থেকে অনেকটাই দূর, মডেল থানায়ও কিন্তু ফায়ারিং করছে, এনএস রোডেও কিন্তু সাধারণ ছাত্রদের উপস্থিতি, অর্থাৎ কুষ্টিয়ার যে রাস্তাগুলো সড়কগুলো আছে অলিগলি রোড, ছয় রাস্তার মোড় এবং যে আপনার কুষ্টিয়া বটতল যে রাস্তা মহাসড়কটি সেটাও কিন্তু ছাত্রদের দখলে। চারি অর্থাৎ কুষ্টিয়া আর চারিপাশে চারিদিকে আজ ছাত্ররা তাদের অবস্থান কর্মসূচি ডাক দিয়েছিল, সেই অবস্থান কর্মসূচি থেকে কিন্তু তারা অবস্থান করছে। রাস্তার বিভিন্ন পয়েন্টে তাদের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, পুলিশের অবস্থানও কিন্তু প্রত্যেকটি পয়েন্টে, এবং তারা ছাত্রদের ছত্রভঙ্গ করার জন্য তারা বিভিন্ন ধরনের টায়ার গ্যাস নিক্ষেপ করছে যাতে ছাত্ররা কোনো ধরনের নাশকতা করতে না পারে। দর্শক, আমরা বঙ্গবন্ধু চত্বরে বঙ্গবন্ধুর ভাস্কর্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বঙ্গবন্ধুর মুরাল, সেই মুরালটি দর্শক, এই মুহূর্তে পুলিশের যে সরোয়ার গাড়ি, সেই গাড়িটিতে কিন্তু সামনের দিকে অগ্রসর হতে দেখা যাচ্ছে।